এবারে দেশের নতুন প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন ডক্টর Mizanur Rahman azhari মালয়েশিয়া থেকে Bangladesh এ। বন্ধুরা, আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে ডিক্টেটর হাসিনার ভয়ে ডক্টর Mizanur Rahman azhari পালিয়ে গিয়েছিলেন মালয়েশিয়াতে, কিন্তু সেখানে থেকে তিনি ইসলাম প্রচারের কাজে থেমে থাকেননি এবং ধর্ম প্রচারের যে কাজ সে কাজগুলো তিনি চালিয়ে যাচ্ছেন এবং সাথে সাথে তিনি Bangladesh এর প্রতি তার কড়া নজর রাখতেন। এবং এখন ডিক্টেটর হাসিনা দেশ ত্যাগ করার পরেই Mizanur Rahman azhari এসে পড়লেন Bangladesh এ। এতদিন অন্য দেশে থাকায় মানুষের সঙ্গে তার ভালোবাসা কমেও যায়নি, বরং আরও বেড়ে গেছে। এবং এছাড়া এক কথায় মিজানুর রহমান আজহারীকে নতুন প্রধানমন্ত্রী বলা শুরু করে দিয়েছেন জনগণ। এবং এখন থেকে জামাতে ইসলামীর কর্মকর্তারা মিজানুর রহমান আজহারীকে পেয়ে তারা অনেক অনেক আনন্দ উপভোগ করছেন এবং এমনভাবে মিজানুর রহমান আজহারীকে সম্মান জানাচ্ছেন যে দেখে মনে হচ্ছে তিনি নাকি দেশের প্রধানমন্ত্রী। এবং এছাড়া কিছুদিন আগে Mizanur Rahman azhari তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইভে এসে Bangladesh স্বাধীনের অভিনন্দন জানাচ্ছেন তখন এবং অতি শীঘ্রই তিনি Bangladesh এ ফেরার কথা বলেছেন। তখন থেকেই মানুষ খুবই মুগ্ধ হয়েছেন এবং এখন Mizanur Rahman azhari আসার খবর পেয়ে কেউ বলেছেন যে তাকে এমপি হিসাবে দেখতে চান এবং কেউ বলেছেন যে তাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান। কিন্তু বন্ধুরা, এখন পর্যন্ত আমরা Bangladesh এর প্রধানমন্ত্রী কে হবে এ বিষয়ে পুরোপুরি জানার চেষ্টা করলে এখন Bangladesh এর নতুন প্রধানমন্ত্রী পদে বসলেন Dr yunus. তিনি নয় অগাস্ট তাকে শপথ পাঠ করানো হয়েছে। আশা করি বন্ধুরা, Dr yunus দেশের ভবিষ্যৎবাণী নিয়ে চিন্তা করবেন এবং দেশের জন্য ভালো কাজ করবেন। আজকের জন্য এখানেই সমাপ্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।